আসসালামু আলাইকুম প্রিয়াংলার বন্ধুরা, আজকে যে বিষয়টা আমি আপনাদের সামনে ক্লিয়ার করব বা এটা পারফেক্ট ওয়েতে কিভাবে একটা pop up বল সেটিং করবেন, এই জিনিসটা মূলত আজকের এই ভিডিওতে দেখাবো। কারণ এটা হচ্ছে আমাদের প্রাথমিক পর্যায়। আমি পর্যায়ক্রমে আপনাদের মাঝে এই ভিডিও নিয়ে আসব এবং পর্ব আকারে এইগুলো প্রকাশ করব। যারা pop up fishing করতে চাচ্ছেন বা এটাতে আগ্রহ দেখাচ্ছেন তাদের জন্যই মূলত আমার এই ভিডিওগুলো করা। তো যাই হোক, এবার আমরা যেটা তৈরি করব, এটা মূলত এই তৈরি করতে আমাদের এখানে 6টা ইকুইপমেন্ট আছে, এই জিনিসগুলো লাগবে। এইটাই হচ্ছে পারফেক্ট ওয়ে। এখন হযবরল অনেকেই অনেকভাবে ব্যবহার করে, কিন্তু এটা হচ্ছে পারফেক্ট ওয়ে। যারা পারফেক্ট ওয়েতে ব্যবহার করতে চান তাদের জন্য মূলত এই ভিডিওটি। তো এখানে আমাদের যে ইকুইপমেন্টগুলো লাগবে সেগুলোর সাথে একটু পরিচয় করিয়ে দিই। প্রথমে আমাদের এই যে এটা হচ্ছে হিট সিঙ্ক, এই যে এটা হচ্ছে কেবলের যে জয়েন্টগুলো থাকে ওইখানে ব্যবহার করা হয় এবং এটাকে হিট দিলে এটা সংকুচিত হয়। তো হিট সিঙ্ক লাগবে। তারপরে আমাদের লাগবে একটা রিং, এই যে ছোট্ট একটা রিং লাগবে, এই একটা রিং লাগবে। তারপরে লাগবে হচ্ছে আমাদের এটাকে বলে স্টপার, স্টপার লাগবে। আর এইটাকে বলে হচ্ছে কানেক্টর সুইভেল। আর এখানে আমি 6 নম্বর একটা কার্প ফিশিংয়ের জন্য যে হুক ব্যবহার হয় আমি সেই হুকটা নিয়ে নিছি। আপনার ইচ্ছা করলে এখানে চিনু হুকও ব্যবহার করতে পারবেন। আর একটা pop up বল। তো যাই হোক, আমার এই ভিডিওটি আপনারা দেখতে থাকেন এবং এইভাবে পারফেক্টভাবে আপনি কিভাবে তৈরি করবেন এটাই মূলত আমি আজকে দেখাবো। তো আপনারা দেখছেন hook fishing BD and review channel, আর আমি আছি ওমর ফারুক। তো চলুন শুরু করা যাক। তো ফার্স্ট অফ অল আমরা যে কাজটা করব সেটা হচ্ছে এই যে হিট সিঙ্কটা, এটা আমরা এই বড়শির গোড়ালির দিক দিয়ে এটা ঢুকিয়ে দিব। এই যেভাবে ঢুকিয়ে রাখলাম, জাস্ট এটার কাজ এখনও শুরু হয় নাই, তবে হবে, আপনারা দেখতে পারবেন। তো এইবার আমরা যে কাজটা করব সেটা হচ্ছে আমাদের যে কানেক্টর সুইবেলটা আছে, সুইবেলের সাথে এই হুকটা লাগিয়ে নিব। এই যেইভাবে লাগিয়ে নেবেন, এই যে আপনারা দেখতে থাকেন, এইভাবে একটু জোরে টানলে একটু শক্তি লাগবে, প্লাস দিয়ে হলে সবচেয়ে বেটার হয়। তারপরে আমি হাত দিয়েই ঢোকানোর চেষ্টা করতেছি। এটা একটু অনেক শক্ত আর কি, শক্ত টাইপের, এই যে ঢুকে গেছে। তো আমাদের হুকের সাথে কানেক্টর সুইবেলটা কানেক্ট হয়ে গেছে। এখন আমরা যে কাজটা করব সেটা হচ্ছে এই হিট সিঙ্কটা আমরা এই বরাবর এটার সাথে অ্যাড করে দিব, এইভাবে লাগিয়ে নিব। আচ্ছা, আমাদের লাগানো শেষ। এখানে যদি একটু বড় হয় তো সেক্ষেত্রে আপনারা একটু কেটে নেবেন। আমি এই যে এখানে এই পরিমাণ কেটে নেবেন। তো এখানে একটু বড় হয়ে গেছে, আমি এটা একটু ব্লেড দিয়ে কেটে নিচ্ছি, বেশি বড় হয়ে গেছে, আপনারা সিস্টেম মতো কেটে নেবেন আর কি। তো আমার কাটা হয়ে গেছে। এখন আমরা যে কাজটা করব, এখন আমরা এটাকে হিট দিব। হিট দিলে দেখেন কি হয়, আপনারা একটু দেখতে থাকেন। তো এইটা এখন আমরা একটু হিট দিব, এই যে গ্যাস দিয়ে আপনারা একটু হিট দিয়ে নেবেন। আমার এখানে একটু বাতাসের প্রবলেম আছে, অর্থাৎ ফ্যান চলতেছে এই জন্য আর কি। তো যাই হোক, তারপর আমি এটা বেশি হিট দেওয়ার দরকার নেই, অল্প হিট দিলে পরে এটা সিস্টেম মতো লেগে যাবে। এই যে দেখেন একদম পারফেক্টভাবে আমাদের হিট সিঙ্ক হয়ে গেছে। এই যে একদম দেখেন, এইটাই কিন্তু আপনারা সার্চ করে দেখেন যে আসলে এই যে carp fishing জন্য পারফেক্ট যে হুক সেটিং আপনারা কিভাবে করবেন। এখন যে ইন্টারেস্টিং যে কাজগুলো বাদ আছে এখন ওইগুলো দেখাবো, যে কাজগুলো আসলে খুবই গুরুত্বপূর্ণ এই carp fishing জন্য, এখন এটা দেখাবো। এখন আমাদের এই কাজটা হয়ে গেল, এটা হচ্ছে আমাদের প্রথম স্টেপ। এখন আমরা দ্বিতীয় স্টেপ নিব, সেটা হচ্ছে এই যে আমাদের যে রিংটা, এই রিংটার সাথে একটা কাজ করব, আপনারা দেখতে থাকেন। আশা করি আপনারা যদি এইভাবে আপনারা একটা পপ আপ বল সেট করেন তাহলে অন্য সবার চেয়ে আপনারটা অবশ্যই ইউনিক হবে এবং এটা অনেক ইফেক্টিভ হবে। এইবার আমরা যে কাজটা করে নিচ্ছি, এবার আমরা একটা প্রথম আমরা এই পপ আপ বলটা নিয়ে নিলাম। এখন আমরা এটা ছিদ্র করব। ছিদ্র করে এইখানে আমরা অবশ্যই এখানে আমি ব্রেডেড লাইন ব্যবহার করছি, আপনারাও ব্রেডেড লাইনই ব্যবহার করবেন। আচ্ছা, এটা নেয়ার পরে এখন আমাদের যে কাজ, এরপরে আমরা স্টপার লাগাবো। এই যে স্টপারটা, এই যে আপনারা দেখেন, এটা হচ্ছে স্টপার, একটু ভালো করে দেখেন। এই যে স্টপারটা আমি এখন লাগিয়ে নিচ্ছি। তো আপনারা এইভাবে লাগিয়ে নেবেন, এটার প্রয়োজন আছে, এটা এমনি এমনি না। অবশ্যই এগুলো হচ্ছে একদম পারফেক্টভাবে আপনি এই যে যেটাকে বলতেছি আমরা ফিডার যে ব্যবহার করবেন, এই পপ আপটা খুব ভালোভাবে কাজ দেবে অন্য অন্য ইয়ার চেয়ে। তো যাই হোক, এরপরে আমরা যে কাজটা করব, এই যে সুতোর এই অংশটা আমরা একটা গিট দিয়ে দিব। এই যে একটা গিট হয়ে গেছে। এখন এটা আপনারা ইচ্ছা করলে একটু সেকা দিয়ে দিতে পারেন, তাহলে আরও ভালো হবে কাজটা। তো যাই হোক, এই যে দেখেন, এখন এই রিংটা যে আছে, এই যে ছোট্ট একটা রিং, এই রিংয়ের সাথে এখন এটা বাঁধবো। বাঁধার পরে আপনারা দেখেন যেটা কতটুকু ইউনিক হয় আপনার অন্য অন্য যেভাবে দেখছেন আপনারা বা আপনারা যেভাবে তৈরি করেন এটার চেয়ে অবশ্যই এটা অনেক ইউনিক হতে যাচ্ছে। এই যে আমি এখানে রিংটা পরিয়ে নিলাম, এই যে আপনারা দেখেন, এই যে রিংটা পরিয়ে নিছি। নেওয়ার পরে আমরা এই রিংটাকে এটার সাথে গিট দিয়ে আটকিয়ে দিব। এইভাবে একটা গিট দিলেই হবে, বেশি গিট দিতে হবে না। বা এখানে আমি আর একটা গিট দিয়ে দিই সেফটির জন্য, আমি এখানে আর একটা গিট দিয়ে দিলাম। এখন আমরা কিন্তু এটা পর্ব আকারে প্রকাশ করব আপনাদের কাছে। হ্যাঁ, তো প্রথম আমরা যেভাবে আপনাদের এই প্রথম স্টেপটা নিতে বলতেছি, আপনারা এই প্রথম স্টেপ এইভাবে আপনারা ফলো করে এই জিনিসটা আপনারা তৈরি করবেন। আর দ্বিতীয় স্টেপে আমরা দেখাবো ফিডারটা আপনারা কিভাবে তৈরি করবেন, আর অবশ্যই এই ফিশিং নিয়ে, অর্থাৎ এই পপ আপ ফিশিং নিয়ে।
Pop up fishing নিয়ে আমাদের আরও কিছু বেসিক ধারণা আমাদের নিতে হবে, সেই বিষয়গুলো আমি স্টেপ বাই স্টেপ পর্ব আকার আপনাদের সামনে উপস্থাপন করব ইনশাল্লাহ। অবশ্যই আপনারা এখান থেকে একটা ভালো আউটপুট পাবেন। এই যে দেখেন আমি এটা পরিয়ে দিচ্ছি, দেওয়ার পরে আমি যে কাজটা করব, এখানে আর একটা স্টপার পরিয়ে দেব। এই যে স্টপারটা যে আছে এটা আমি আর একটা এখানে পরিয়ে দিব। এগুলো কিনতে পাবেন, এগুলো আপনারা দারাজেই কিনতে পাবেন। আমি কিন্তু দারাজ থেকে এগুলো সংগ্রহ করছি। এখন আপনি এখানে আপনার একটা মাপ অনুযায়ী আপনি এখানে ব্যবহার করবেন। এই যে এখানে যে ব্যবহার করবেন এটা আপনার মাপ অনুযায়ী আপনি ব্যবহার করবেন। এই যে আমি এই বরাবর রেখে দিলাম। এখন আমাদের এই রিংটা এটার উপরে আসবে না, হ্যাঁ, অর্থাৎ এই স্টপারে থেকে যাবে। এটা কিন্তু মুভেবল থাকবে, যেভাবেই থাক এইখানে আসবেই। যখন পানির মধ্যে পড়বে তখন কিন্তু এইখানেই চলে আসবে, মানে একদম পারফেক্ট একটা জায়গাতে চলে আসবে। দেখেন তো এখন এই জিনিসটা এখন কেমন দেখা যাচ্ছে, এই যে পপ আপ ফিশিংয়ের জন্য এখন এইটা কেমন দেখা যাচ্ছে। আমরা যেগুলো ব্যবহার করি ওইগুলো আর এটার সাথে আসলে তফাৎটা কোথায় আপনারা কিন্তু অবশ্যই বুঝতে পারতেছেন যে আসলে তফাৎটা কোথায়। এইটাই মূলত আমাদের এই পপ আপের জন্য এইটাই হচ্ছে পারফেক্ট। এই যে এখন একটু দেখেন আপনারা, এই যে এটা থাকবে মুভেবল, এটা মুভ হবে, বলটা মুভ হয়ে ওই স্টপারের সাথে আটকে যাবে। এটাই হচ্ছে মূলত আমাদের রিগটা এইভাবেই তৈরি করতে হবে। এই রিগটা তৈরি করাই হচ্ছে গুরুত্বপূর্ণ আমাদের এই পপ আপ ফিশিংয়ের জন্য। এখন এর পরবর্তী যে বিষয়গুলো আছে নেক্সট আমাদের দ্বিতীয় পর্বে আলোচনা হবে যে আমরা ফিডার কিভাবে তৈরি করব এবং এটা ফিডারের সাথে কিভাবে সেট করলে বা কোন লেয়ারে সেট করলে আসলে আমরা এটা থেকে একটা ভালো রেজাল্ট পাওয়ার সম্ভাবনা থাকবে বা ভালো রেজাল্ট পাবো। এই যে আপনারা দেখতে পারতেছেন এটাই হচ্ছে পারফেক্ট একটা রিগ তৈরি হয়ে গেল। তো যাই হোক, সবাই ভালো থাকবেন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।